আপনিও কি কম কথা বলেন? তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আজকের ভিডিওতে বলবো, যারা কম কথা বলে তারা আসলে মানুষ হিসাবে কেমন হয়। বন্ধুরা, যারা কম কথা বলে তাদের মধ্যে এই 7টি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। নাম্বার 1, তারা খুব বুদ্ধিমান হয়। যেহেতু তারা কম কথা বলে, তাই তাদের মনে কখন কি চলে সেটা আন্দাজ করতে পারা প্রায় অসম্ভব। তাদের মনের হদিশ সহজে কেউ পায় না বলেই তাদের ঠকানো অত সহজ হয় না। নাম্বার 2, যেহেতু তারা অকারণে কথা বলে না, তাই যখনই কিছু বলে সবাই সেটা মন দিয়ে শোনে, সবাই তাদের বিজ্ঞ ভাবে। এমনকি তাদের মতামত আবার অনেকের কাছে খুব দামি মনে হয়, সেটা ভালো মতামত হোক কিংবা খারাপ। মোট কথা, তাদের কথা সবাই শুনতে চায়। নাম্বার 3, যারা কম কথা বলে তারা কিছু ক্ষেত্রে খুব বিশ্বাসী হয়। অর্থাৎ তাদের পেট থেকে যেহেতু সহজে কোনো কথা বের হয় না, তাই তারা চাইলে যে কোনো ব্যক্তির ব্যক্তিগত কথাটিও সহজেই গোপন রাখতে পারে। নাম্বার 4, এদের একা থাকতে ভয় করে না, নিজের সাথে সময় কাটাতে খুব পছন্দ করে। তারা নিজেকে প্রাধান্য দিতে জানে, তাই একাকিত্ব তাদের খুব একটা গ্রাস করতে পারে না। নাম্বার 5, কথা যেহেতু কম বলে তাই তাদের শত্রুর সংখ্যাও খুব কম। কারণ আপনি যত বেশি কথা বলবেন তত বেশি আপনি নিজেকে জানার সুযোগ করে দেবেন, তত বেশি আপনি অন্যের ব্যাপারে জড়িয়ে পড়বেন। আর যত বেশি আপনি নিজেকে জানার সুযোগ করে দেবেন বা অন্যের ব্যাপারে জড়াবেন, তত বেশি উটকো ঝামেলা এসে আপনার কপালে জুটবে। নাম্বার 6, তারা অপর পক্ষের কথা আগে ভালোভাবে শোনার চেষ্টা করে এবং তারপরেই ভেবেচিন্তে উত্তর দেয়। তার কারণে কোনো অহেতুক তর্ক বিতর্কে তারা জড়ায় না। নাম্বার 7, বেশিরভাগ ক্ষেত্রেই এমন মানুষ জীবনে সফল হয়, কারণ অহেতুক কথা বলে তারা তাদের মূল্যবান সময়টাকে নষ্ট করে না, নিজের সময়কে বরং গঠনমূলক কাজে ব্যবহার করতে জানে। বৈশিষ্ট্যগুলো কি আপনার সাথে মিলল? জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।